নমস্কার বন্ধুরা, বিহারে SIR করার ব্যাপারে যে রাজনৈতিক দল জোর ওকালতি করেছিল তারা কি মহারাষ্ট্রে SIR করার বিরুদ্ধে? তারা কি বিহারে SIR করলে লাভ হবে মনে করলেও মহারাষ্ট্রে SIR করলে লোকসান হবে মনে করছে? আমি বিজেপির কথা বলছি, আপনারা হয়তো বুঝে গেছেন। বিহারে SIR এর পক্ষে জোরদার সওয়াল করেছিল বিজেপি, বরং যে কথাগুলো নির্বাচন কমিশন নিজে সামনে এসে বলেনি সেই কথাগুলো বিজেপির মুখপাত্ররা, বিজেপির নেতারা মানে বড় গলায় চিৎকার করে করে মিডিয়াতে এসে বলছিল। তারা বোঝাচ্ছিল যে নির্বাচনের আগে কেন বিহারে SIR বা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন করা দরকার। ভোটার তালিকার মধ্যে নানান রকম আপনার জাল ভোটার ঢুকে রয়েছে, সেগুলোকে ঠিকঠাক করা দরকার এবং একটা পরিশুদ্ধ ভোটার তালিকা নিয়ে বিধানসভা নির্বাচনে যাওয়া দরকার। অথচ মহারাষ্ট্রে তাদের মানে অধীনস্থ সরকার রয়েছে, সেখানে বিজেপি একক সংখ্যাগরিষ্ঠ না হলেও একক সংখ্যাগরিষ্ঠতার কাছাকাছি পৌঁছে অন্যদের সহযোগিতা নিয়ে আপনার সরকার চালাচ্ছে। সেখানে রাজ্য নির্বাচন কমিশন কেন্দ্রের মানে ভারতের নির্বাচন কমিশনকে অনুরোধ করেছে যাতে আগামী বছরের জানুয়ারি পর্যন্ত মহারাষ্ট্রে SIR না করা হয়। অবাক হচ্ছেন নিশ্চয়ই আপনারা। আপনারা হয়তো ভাবছেন যে বানিয়ে বলছি, একেবারে একেবারে বানিয়ে বলার কোনো কথা এটা না, কারণ সংবাদ হয়েছে এনডিটিভিতে, মানে আদানির মালিকানাধীন চ্যানেলে সংবাদ হয়েছে, বানিয়ে বলার মতো কোনো সুযোগ নাই। সেই সংবাদে পরিষ্কারভাবে বলা হয়েছে যে এই গত 9 সেপ্টেম্বরে মহারাষ্ট্রের রাজ্য নির্বাচন কমিশন ভারতের নির্বাচন কমিশনকে চিঠি লিখে অনুরোধ করেছে যে মহারাষ্ট্রের স্থানীয় নির্বাচনগুলো, নগর পঞ্চায়েত নির্বাচন, মিউনিসিপ্যাল কাউন্সিল নির্বাচন, মিউনিসিপ্যাল কর্পোরেশন নির্বাচন, জেলা পরিষদ নির্বাচন, এইগুলো হওয়া পর্যন্ত মহারাষ্ট্রে যাতে আপনার SIR না করা হয়, কারণ যে অফিসাররা SIR করবেন তারা ওই স্থানীয় নির্বাচনগুলোর কাজে বিজি থাকবেন। এখন কথা হলো, রাজ্য নির্বাচন কমিশনও ভারতের সংবিধান অনুযায়ী একটি স্বশাসিত প্রতিষ্ঠান। যেমনভাবে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া একটি সাংবিধানিক সংস্থা এবং নিরপেক্ষ প্রতিষ্ঠান হিসেবে মানে সংবিধানের বক্তব্য অনুযায়ী, ঠিক তেমনি প্রত্যেকটি রাজ্যের নির্বাচন কমিশনও এরকম হওয়ার কথা। কিন্তু আপনারা সবাই জানেন, আমরা সারা দেশের মানুষ খুব ভালো করে বুঝি যে যেমনভাবে জ্ঞানেশ কুমারের ওপরে কোনো একটি রাজনৈতিক দলের ব্যাপক প্রভাব রয়েছে এবং সেই প্রভাব যে রয়েছে সেটা আমরা জ্ঞানেশ কুমারের চোখের দিকে তাকালে বুঝতে পারি, ঠিক তেমনি প্রত্যেকটি রাজ্যে সে তৃণমূল কংগ্রেস শাসিত পশ্চিমবঙ্গ হোক, বিজেপি শাসিত ত্রিপুরা হোক, অথবা আম আদমি পার্টি শাসিত পাঞ্জাব হোক, অথবা ডিএমকে শাসিত তামিলনাড়ু হোক, অথবা বিজেপি শাসিত বা কংগ্রেস শাসিত রাজ্যগুলো হোক, সব রাজ্যে সেই সেই রাজ্যের যে আপনার নির্বাচন কমিশন রয়েছে, রাজ্য নির্বাচন কমিশন, যারা পঞ্চায়েত নির্বাচন করার জন্য দায়িত্বপ্রাপ্ত, যারা মিউনিসিপ্যাল নির্বাচন করার জন্য দায়িত্বপ্রাপ্ত, যেখানে যেখানে এডিসি আছে, অটোনমাস ডিস্ট্রিক্ট কাউন্সিল আছে, সেগুলো নির্বাচন করার জন্য দায়িত্বপ্রাপ্ত, সেই সেই রাজ্যে তাদের ওপরে সেখানকার শাসক দলের একটা পরোক্ষ ভূমিকা থাকে, মানে চাপ থাকে, এবং সেখানে রাজ্য সরকারে যারা থাকে মূলত তাদের নীতি, তাদের সুযোগ সুবিধার কথা মাথায় রেখেই নির্বাচনগুলো করা হয়। তো মহারাষ্ট্রে খুব স্বাভাবিকভাবে যেখানে বিজেপি যেহেতু সেখানে সর্বে সর্বা সর্বক্ষমতার মালিক, সেহেতু মহারাষ্ট্রে সেখানকার রাজ্য নির্বাচন কমিশন বিজেপির ইচ্ছার বিরুদ্ধে নিশ্চয়ই কেন্দ্রকে, ইলেকশন কমিশন অফ ইন্ডিয়াকে চিঠি লেখেনি, নিশ্চয় বিজেপির ক্ষতির কথা সে ভাববে না, নিশ্চয় নিরপেক্ষভাবে নির্বাচন পরিচালনার কথা ভাববে না, নিশ্চয় নিরপেক্ষভাবে কাজ করার কথা ভাববে না, কারণ নিরপেক্ষভাবে কাজ করলে তারা অনেক আগে নির্বাচন করে ফেলতে পারত। আর হলো ভেরি ইন্টারেস্টিং ব্যাপার হলো, সুপ্রিম কোর্ট গত মে মাসে নির্দেশ দিয়ে মহারাষ্ট্রকে বলে দিয়েছিল, সেখানকার নির্বাচন কমিশনকে বলে দিয়েছিল 4 মাসের মধ্যে নির্বাচনগুলো করিয়ে নিতে। তাহলে 4 মাস হলে মের পরে June, July, August, September, September মাসের মধ্যে তো মহারাষ্ট্রে এই নির্বাচনগুলো কমপ্লিট হয়ে যাওয়ার কথা। কমপ্লিট করে নিলে এখন সেখানে SIR করতে কোনো বাধা থাকার কথা না, অফিসাররা সবাই ফ্রি হয়ে যেতে পারতো, SIR এর মধ্যে তারা তাদের দায়িত্ব পালন করতে পারতো। সেগুলো কেন করেনি, সিদ্ধান্ত কেন নেয়নি, কার স্বার্থে নেয়নি, কার লোকসান হবে বলে নেয়নি, এবং কি পরিকল্পনার অধীনে হয়ে তারা এই সিদ্ধান্ত নেয়নি, না নিয়ে ঝুলিয়ে রেখেছে, যেখানে তারা জানে যে বিহারে আপনার SIR এর নির্দেশ জুন মাসে দিয়েছিল ভারতের নির্বাচন কমিশন, এবং তখনই জানিয়ে দিয়েছিল যে এরপরে সারা ভারতবর্ষে এরকম SIR হবে। তাহলে মহারাষ্ট্রে সেই সময়েই নির্বাচনটা কেন করানো হয়নি? মহারাষ্ট্রে না করিয়ে ঝুলিয়ে রাখার কারণ কি এটা যে ভাই যখন সারা ভারতবর্ষে SIR করার সময় আসবে, যখন পশ্চিমবঙ্গ, ত্রিপুরা, কেরালা, তামিলনাড়ু এই সমস্ত রাজ্যগুলোতে SIR এর কথা উঠবে, তখন আমরা বলবো যে আমাদের রাজ্যে তো স্থানীয় নির্বাচন হবে, এখন করলে কিভাবে হবে? তার মানে কি স্থানীয় নির্বাচনটা সেই পুরনো ভোটার তালিকা দিয়ে করিয়ে নিতে চায় যারা, তারা যে ভোটার তালিকার বেনিফিট তারা, বা অনেকে বলে বিরোধীদের মতো অবৈধ বেনিফিট তারা গত বিধানসভা নির্বাচনে পেয়েছিল। অর্থাৎ গত নির্বাচনে, বিধানসভা নির্বাচনে যে ধরনের কারচুপির অভিযোগগুলো মহারাষ্ট্রে উঠেছিল, যেটা কংগ্রেস এবং ইন্ডিয়া জোটের সবগুলো দল, শিবসেনা ইউবিটি বলেন, এনসিপি শারদ পাওয়ার বলেন, এরা সবাই করেছিল, সেই তালিকা অনুযায়ী সেই কারচুপি করে মহারাষ্ট্রের স্থানীয় নির্বাচনগুলো তারা জিততে চাইছে। এখন যদি SIR হয়ে যায় তাহলে ওই ভুয়ো ভোটারগুলো বাদ যাবে, ভূত প্রেত যারা যারাই ভোটার তালিকাতে ঢুকে গেছিল তারা তাদেরকে বাদ দিতে হবে। আর মহারাষ্ট্রে ডেফিনেটলি বিহারের মতন না, সেখানকার মানুষ অনেক বেশি শক্তিশালী, সেখানে অবশ্যই মানে বিরোধী দলগুলো ঝাঁপিয়ে পড়বে, যেহেতু তারা একবার শিক্ষা পেয়েছে। সেই ক্ষেত্রে ওই ভোটার তালিকাকে বিহারের মতন ভুল ভ্রান্তিতে ভরা করা খুব কঠিন হয়ে যাবে। এই কারণে তারা চাইছে যে নিশ্চিত পরাজয়ের হাত থেকে বাঁচতে SIR টা পিছিয়ে দিয়ে মহারাষ্ট্রে পুরনো ভোটার তালিকা অনুযায়ী ইলেকশনটা করিয়ে নিতে। বিশেষ করে বৃহন মুম্বাই মিউনিসিপ্যাল কর্পোরেশন, যেটাকে আমরা সবাই মুম্বাই মিউনিসিপ্যাল কর্পোরেশন হিসেবে জানি, সেই মুম্বাই মিউনিসিপ্যাল কর্পোরেশন যেটা সারা ভারতবর্ষের সবচেয়ে ধনী, সবচেয়ে বেশি পয়সাওয়ালা মিউনিসিপ্যাল কর্পোরেশন হিসেবে জানা যায়, সেই নির্বাচনে যাতে কোনোভাবে উদ্ধব ঠাকরে এবং রাজ ঠাকরের জুটি যাতে জিততে না পারে, সেখানে যাতে বিরোধীরা ক্ষমতায় আসতে না পারে, সেটা নিশ্চিত করার জন্য বিজেপির স্বার্থেই এই চিঠিটা লেখা হয়েছে। তাহলে এখন কথা হলো, মহারাষ্ট্রে বিরোধী দলগুলো, ইন্ডিয়া জোটের নেতারা গিয়ে ইলেকশন কমিশনের সঙ্গে মিলছে, দেখা করছে, তারা দাবি জানাচ্ছে যে মহারাষ্ট্রে আগে SIR করা হোক। অদ্ভুত ব্যাপার যে ইন্ডিয়া জোটের নেতারা বিহারে SIR এর বিরোধিতা করেছিলেন, বিরোধিতা করে সুপ্রিম কোর্ট পর্যন্ত গেছিলেন এবং সুপ্রিম কোর্ট এখনো পর্যন্ত চূড়ান্ত রায় দেয়নি। সেই ইন্ডিয়া জোটের নেতারাই মহারাষ্ট্রে বলছে যে এখনই SIR করে নেওয়া হোক, SIR এর আগে যাতে সেখানে এই নির্বাচনগুলো, স্থানীয় নির্বাচনগুলো না করা হয়। অর্থাৎ উল্টো ব্যাপার হয়ে গেছে। সেখানে বিজেপি পরিচালিত সরকার চাইছে যে SIR পরে হোক, আগে নির্বাচন হোক। আবার সেখানে বিরোধীরা চাইছে আগে SIR হোক, পরে নির্বাচন হোক। তাহলে বিজেপি যদিও প্রকাশ্যে এখনো পর্যন্ত সেইভাবে বলেনি, কিন্তু রাজ্য নির্বাচন কমিশনের চিঠিটা মূলত বিজেপির চিঠি বলেই মানুষ মনে করছে। সেখানে রাজ্য নির্বাচন কমিশন বিজেপির স্বার্থে, রাজ্য সরকারের স্বার্থে কাজ করছে বলে সবাই ধরে নিতে পারে। তো সুতরাং তারা বিহারের ক্ষেত্রে একরকম, মহারাষ্ট্রের ক্ষেত্রে আরেক রকম। বিহারে SIR না হলে তাদের লোকসান হবে বিরাট, এটা তাদের ধারণা ছিল। আবার মহারাষ্ট্রে SIR হলে তাদের এই নির্বাচনগুলোতে বিরাট লোকসান হবে বলে তারা মনে করছে। আবার ইন্ডিয়া জোট বিহারে SIR এর ফলে ক্ষতিগ্রস্ত হবে বলে আশঙ্কা করছে, আবার মহারাষ্ট্রে SIR হলে তারা লাভবান হবে বলে তারা মনে করছে। ভারতবর্ষের রাজনীতির এই বিচিত্র চেহারা, অদ্ভুত চেহারা, একই দল এক রাজ্যে একরকম নীতি, আরেক রাজ্যে আরেক রকম নীতি। সেটা এনডিএর দলগুলোর ক্ষেত্রে বলেন, ইন্ডিয়া জোটের দলগুলোর ক্ষেত্রে বলেন, সব রাজনৈতিক দলের মধ্যেই একটা জনগণকে ভাওতা দেওয়ার একটা প্রবণতা আমাদের দেশে রয়েছে। এই ক্ষেত্রে বিজেপি, কংগ্রেস, সিপিএম, তৃণমূল কারোর মধ্যে তেমন কোনো পার্থক্য কিন্তু নেই।
সুতরাং যার যার সুবিধা মতন, যার যার আপনার জয় পরাজয়ের স্বার্থে, জয়ের স্বার্থে যার যার সুবিধা মতন যেখানে যেটা বলা দরকার, যেখানে যেটা করা দরকার, সে সেখানে সেটা বলে, সেটা করে। তো এই অদ্ভুত ধরনের একটা আপনার মানে পরিস্থিতি মহারাষ্ট্রে তৈরি হয়েছে। সেখানে ইন্ডিয়া জোট চাইছে আগে SIR হোক, আর এনডিএ মুখে না বললেও এনডিএ তার মানে প্রশাসনের মাধ্যমে, সরকারি প্রশাসনের মাধ্যমে বুঝিয়ে দিচ্ছে যে সেখানে আগে নির্বাচন পরে SIR। তো এই অবস্থাতে এখন দেখার বিষয় যে নির্বাচন কমিশন যেটা পশ্চিমবঙ্গে SIR করার জন্য উঠে পড়ে লেগেছে, পশ্চিমবঙ্গে যে কোনো মূল্যে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বাধীন তৃণমূল সরকারকে সমস্যায় ফেলতে, ঝামেলায় ফেলতে, সেখানে নানানভাবে ভোটের হিসাবটাকে এদিক ওদিক করে দিতে দিনরাত পরিশ্রম করছে এবং খুব দৃঢ়তার সঙ্গে জিদ নিয়ে মানে বিজেপিকে ক্ষমতায় আনার জন্য এক ধরনের প্রতিজ্ঞাবদ্ধ হয়ে সেখানে পরিশ্রম করছে। সেই নির্বাচন কমিশন মহারাষ্ট্রের ক্ষেত্রে কি আপনার আদেশ দেয়, কি সিদ্ধান্ত নেয়, সেটা দেখার বিষয় রয়েছে। নির্বাচন কমিশন যে পক্ষপাতিত্ব করছে সেটা তো পরিষ্কার, সেটা আর ভারতবর্ষের মানুষ অবিশ্বাস করে না। কিন্তু লজ্জা শরম বলেও তো একটা কথা আছে। লজ্জার মাথাটা কতটুকু তারা খেয়েছে, কত পার্সেন্ট এখনো পর্যন্ত খেয়েছে, এটা এখনো পর্যন্ত শিওর দিয়ে বলা যায় না। এখন মহারাষ্ট্রের ব্যাপারে বা অন্যান্য রাজ্যগুলোর মানে রাজ্যগুলোতে SIR করার ব্যাপারে নির্বাচন কমিশন কি সিদ্ধান্ত নেয়, সেক্ষেত্রে পলিসিতে কতটুকু কোথায় কি পরিবর্তন করে, সেটা দেখার পরে আমরা বুঝতে পারবো যে নির্বাচন কমিশন লজ্জার মাথাকে 100% খেয়েছে না কিছু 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 পার্সেন্টেজ এখনো পর্যন্ত বাকি রেখেছে আগামী দিনে খাওয়ার জন্য, সেগুলো আমরা দেখবো আগামী দিনে। তো আমার মনে হয় বেশি ইন্টারেস্টিং সাবজেক্ট নিয়ে আলোচনা হলো এবং তার কারণেই ভিডিওটা আপনাদের খুব পছন্দ হলো। পছন্দ হলো বলেই লাইক করে দিয়ে শেয়ার করে দেবেন। ভালো থাকবেন, সঙ্গে থাকবেন। এভাবেই আরও অনেক বিষয় নিয়ে আপনাদের স্বার্থে, বৃহত্তর জনতার স্বার্থে নিরপেক্ষভাবে নির্ভীকভাবে কথা হবে এই চ্যানেলে। কারণ এই চ্যানেল স্বার্থপরের মতো কথা বলে না, এই চ্যানেল পক্ষপাতিত্ব করে না, যেটা বলে সেটা সঠিক বলার চেষ্টা করে, আর তার কারণে আপনারা পছন্দ করেন। সঙ্গে থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।